কসবার রাজডাঙ্গা গোল্ড পার্কে একই পরিবারের তিনজনের রহস্য মৃত্যু। ভেতর থেকে বন্ধ দরজা, আর দরজা ভাঙতেই বাবা মা ছেলের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। কি ঘটেছে ঠিক জানবো, সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি হিন্দোলদের কাছে। হিন্দোল, কিভাবে মৃত্যু, মৃত্যুর কারণ কি, পুলিশ কি বলছে, প্রতিবেশীরাই বা কি বলছেন?
দেখো, প্রাথমিকভাবে পুলিশ যেটা বলছে যে তিনজনের দেহই কিন্তু ঝুলন্ত অবস্থায় ছিল। স্বাভাবিকভাবে এটা আত্মহত্যা কিনা সেই বিষয়টা পুলিশ খতিয়ে দেখছে। যদিও একটা সুইসাইড নোট পাওয়া গিয়েছে এবং সেই সুইসাইড নোটে তারা উল্লেখ করে গিয়েছেন যে তারা স্বইচ্ছায় নিজে থেকেই কিন্তু এই মৃত্যুবরণ তারা করছেন। তোমাকে দেখিয়ে রাখি, কসবা থানার অন্তর্গত পঞ্চাশ নম্বর রাজডাঙ্গা গোল্ড পার্ক, ঠিক এখানেই এই যে বহুতল রয়েছে, এই যে তিনতলা ফ্ল্যাট, সেই তিনতলা ফ্ল্যাটের একেবারে ওপরের তলায় কিন্তু গতকাল পুলিশ এই তিনজনকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করে। এই যে দুটি ঘর দেখা যাচ্ছে, দুটি ঘরের মধ্যে প্রথমত পুলিশ যখন দরজা ভাঙে, কোলাপসেবল গেট এবং কাঠের দরজা ভাঙার পর তারা দেখতে পান যে ডাইনিং রুমের মধ্যে ঝুলছেন গৃহকর্তা এবং তার পরবর্তী ক্ষেত্রে আরেকটা ঘর ভাঙার পরে তারা দেখতে পান যে আরেকটা ঘরের মধ্যে মা এবং ছেলে ঝুলন্ত অবস্থায় রয়েছে। গোটা ঘটনায় কিন্তু রীতিমতো রহস্য ঘনীভূত হয়েছে। এই যে তিনজনকে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেল, আপনারা শেষ কবে দেখেছিলেন এবং তাদের মধ্যে কি কোনো অশান্তি, কোনো
অশান্তি মা- এ মানে চরমে একটু ওই উম মানে কদিন বেড়েছিল, আর কালকে সকালবেলা একটু দেখেছি ওনাদের, তারপরে দুপুর দিয়ে আর দেখিনি, দরজা জানলা বন্ধ। ওনারা দুপুরেই এই কাজটা করেছে। আর সন্ধ্যে সাতটার সময় জানতে পারলাম যে আমরা ওনারা,
কি কারণ থাকতে পারে বলে মনে করছেন? আপনারা তো প্রতিবেশী।
কারণটা তো আমরা বুঝতে পারলাম না কেন। উম, কালকের হলো ওনাদের কদিন খুব অশান্তি চলছিল,
ধার দেনা কি ছিল? আর্থিক অনটন ছিল?
আর্থিক অনটন কালকে আমরা সন্ধেবেলা জানতে পারলাম। এই হ্যাঁ, গিয়ে কথা ওই প্রমোটারদের দালাল ছিল।
আর্থিক অনটন ছিল। গৃহকর্তা কি করত? আচ্ছা, ব্রোকার হিসাবে কাজ করত।
হুম, উনি দালালি বোকার। আর ছেলে একটা ছিল, এই ছেলেটা হলো হ্যান্ডিক্যাপ, কিন্তু হাঁটাচলা করতে পারতো। আর মিসেস হলো হাউস ওয়াইফ। হুম,
মানে মূল কারণটা এখনো পর্যন্ত আপনারা প্রতিবেশী হিসেবে কি মনে করছেন, কি কারণ হতে পারে?
মূল কারণটা আমরা এখনো বুঝতে পারছি না, কিন্তু কালকের আমরা সন্ধেবেলা জানতে পারলাম ওনাদের আর্থিক অনটন ছিল।
সুতরাং প্রতিবেশী একজন বলছেন যে আর্থিক অনটন থেকে থাকতে পারে, তেমনটাই তারা বলছেন এবং প্রতিবেশীদের অধিকাংশই বলছেন যে প্রায়শই কিন্তু তাদের মধ্যে গন্ডগোল হতো। আরেকবার অভিজিৎ দত্তকে বলবো ছবিটা দেখাতে। এই যে একেবারে তিনতলার ওপরে, সেখানেই কিন্তু তিনজনের ঝুলন্ত দেহ উদ্ধার হয় এবং এই গোটা ঘটনার নেপথ্যে মূলত কি কারণ রয়েছে? সত্যি আর্থিক অনটন ছিল নাকি বিশেষভাবে সক্ষম সেই ছেলের জন্য তারা কোনো মানসিক অবসাদে ছিলেন, সেই কারণে তারা এই ঘটনা ঘটালেন? এই গোটা ঘটনার নেপথ্যে কি কারণ রয়েছে তাদের আত্মীয় পরিজনদের থেকে যেমন জানার চেষ্টা চালানো হচ্ছে। এই গোটা ঘটনা।
একেবারেই হিন্দোল, এবং তদন্তে আর কি কি উঠে আসে, মৃত্যুর কারণ হিসেবে পুলিশ কি জানায় সেদিকে আমাদের নজর রয়েছে। ধন্যবাদ তোমাকে।
সুসাইড নোট পাওয়া গেছে, ভাড়া থাকতো একজনের, কিরম সে ফ্ল্যাট আছে, সে ভাড়া দিয়ে রেখেছে। সে এখন এখানে থাকে না, বোধহয় সোনারপুরে থাকে, যেটা শুনেছি আমরা। এখন কিরম সে যেহেতু তদন্ত চলছে, বেশি আর কিছু বলবার নেই। এইটাই হচ্ছে কি দুঃখজনক ব্যাপার। হতে পারে অন্য কোনো ব্যাপার হতে পারে, সে পুলিশ খুঁজে দেখবে, সে ব্যবস্থা নেবে।